আজকের এই ব্যাঙগুলো কিনেছিলাম কেজি চারশো টাকা করে, তবে যার থেকে কিনেছিলাম তাকে অনেকবার রিকোয়েস্ট করতে হয়েছিল, কারণ সে বিক্রি করতে চাচ্ছিল না। বলতে পারো এক প্রকার আমি এই ব্যাঙগুলো একদম জোর করে কিনে নিয়ে এসেছিলাম। কিভাবে পরিষ্কার করলাম, কিভাবে রান্না করলাম সেটা দেখার জন্য অবশ্যই পুরো ভিডিওটা না টেনে দেখতে হবে। বড় ছোট দুই ধরনেরই ব্যাঙ ছিল, তবে সে ব্যাঙগুলো বিক্রি করতে একদমই রাজি হচ্ছিল না। পরে অনেক রিকোয়েস্ট করার পর সে বড় ব্যাঙগুলো আমার কাছ থেকে বিক্রি করার জন্য রাজি হয়, আর আমি সে বড় ব্যাঙগুলো কিনে নিয়ে বাড়িতে চলে আসি। তো এই ব্যাঙগুলোকে আমাদের চাকমা ভাষায় আমরা বোয়া ব্যাঙ বলি। ব্যাঙগুলো পরিষ্কার করার জন্য আমাদের লাগে ছাই। আমরা ছাই দিয়ে ব্যাঙগুলো পরিষ্কার করি, কারণ হচ্ছে ব্যাঙগুলো অনেকটা পিছলা হয়ে থাকে, যার জন্য ছাই দিয়ে ধরলে পরিষ্কার করতে অনেক সুবিধা হয়। আমার মতো কে কে আছো যারা ব্যাঙ দেখলেই ভয় পাও, ধরতে পারো না, পরিষ্কার করতে পারো না, শুধু খেতেই পারো, অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এটাও কমেন্ট করে জানাবে তোমরা ছোট ব্যাঙ খেতে পছন্দ করো নাকি বড় ব্যাঙগুলা খেতে বেশি পছন্দ করো। আমি কিন্তু ছোট বড় দুটোটাই পছন্দ করি। শহরে আবার এই বড় ব্যাঙগুলো চাষ করা হয়, যার জন্য যখনই খেতে মন চাইবে তখন বাজার থেকে কিনে নিয়ে এসে খাওয়া যায়। বাট গ্রামের মধ্যে বৃষ্টি না দিলে এই ব্যাঙগুলো দেখা যাবে না, তার জন্য গ্রামে বৃষ্টি পড়লে ব্যাঙ খোঁজাখুঁজি, ব্যাঙ কেনা বেচা করা শুরু হয়ে যায়। তো আমরা ব্যাঙগুলো যেভাবে পরিষ্কার করি, প্রথমে ব্যাঙের চামড়াগুলো, তারপর তার নাড়ি ভুঁড়িগুলো ফেলতে হয়। তারপর ব্যাঙগুলো ভালো মতো ধুয়ে আমাদের পছন্দ মতো সাইজ করে কেটে নিই। এগুলো যেহেতু বড় ব্যাঙ ছিল, তার জন্য এই ব্যাঙগুলোকে এক প্রকার মাংসের মতো সাইজ করে কেটে নিতে হয়েছিল। আর এই বড় ব্যাঙগুলোর টেস্টটা কিন্তু একদমই মাংসের মতো। যদিও বেশিরভাগই মানুষই বলে যে বড় ব্যাঙের চাইতে ছোট ব্যাঙগুলা বেশি ভালো, ছোট ব্যাঙগুলা বেশি মজার খেতে, কিন্তু আমি বলবো এই ব্যাঙগুলা তো আমরা সবসময় খেতে পাই না, তার জন্য যখনই খাওয়ার সুযোগ হয় আমার দুটোটাই খেতে মন চায়, আমার দুটোটাই ভালো লাগে। তারপর তোমরা আমাকে অনেকেই কমেন্ট করো যে আমরা ব্যাঙের তরকারি কিভাবে রান্না করি, কিভাবে খাই। তো আমি তোমাদের বলবো এখানে আমাদের এক্সট্রা কোনো মশলা ইউজ করতে হয় না। নর্মালি আমরা মাছ মাংস যেভাবে রান্না করি সেম ভাবে আমরা ব্যাঙের তরকারি রান্না করি। এখানে তফাৎ শুধু একটাই, সেটা হচ্ছে আমরা ব্যাঙ তরকারি রান্নার একদম লাস্টে গিয়ে চালের বাটা অ্যাড করে থাকি। আমি এখানে গরম তেলের উপর পেঁয়াজ কুচি দিয়েছি, তার উপরে আদা বাটা, রসুন বাটা, কাঁচামরিচ বাটা, জিরা গুঁড়া আর কালারের জন্য অল্প একটু লাল মরিচ গুঁড়াও অ্যাড করেছি। অল্প একটু পানি অ্যাড করার পর মশলাটা ভালো মতো কষিয়ে নিয়ে আমি এখানে ব্যাঙের মাংসটা অ্যাড করে দিয়েছি। তারপর মশলার সাথে ব্যাঙের মাংসটা ভালো মতো নেড়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব। তো মাংসের থেকে অনেকটা পানি বেরিয়ে গিয়েছিল, আমি আবার সেই পানিটা দিয়েই মাংসটা অনেকক্ষণ কষিয়ে নিয়েছিলাম। আর আজকের এই তরকারিতে আমি চালের বাটাও ইউজ করেছি, তার জন্য আমি চালগুলো বেটে নিচ্ছিলাম সেই ফাঁকে। চালগুলো বাটা হয়ে গেলে আমি মাংসতে পানি অ্যাড করে নিই আমার পরিমাণ মতো। যেহেতু আমি এখানে গাভি ইউজ করব, তার জন্য আমি এখানে ঝোল খুব একটা বেশি দিই নাই। তরকারিটা যখন নাইনটি পার্সেন্ট কুক হয়ে যাবে আর ঝোলটাও ঘন হয়ে আসবে, তখন আমি এখানে গাভি অ্যাড করে দিই। গাভি অ্যাড করার পর ঝোলটা আরও বেশি ঘন হয়ে যায়, তখন তরকারিটা দেখতে অনেক সুন্দর লাগে। তারপর আমি অ্যাড করে দিই সাবারাং পাতা। আর হ্যাঁ, সাবারাং পাতা ছাড়া কিন্তু ব্যাঙ তরকারি অসম্পূর্ণ, যদি তুমি ব্যাঙ তরকারিটা গাভি দিয়ে রান্না করো। সাবারাং পাতা অ্যাড করার পর ব্যাঙ তরকারিটা একদমই পরিপূর্ণ হয়ে গিয়েছিল, তোমরা দেখতে পাচ্ছ খুবই সুন্দর আর খুবই লোভনীয়। আমি রান্না করেছি আর আমার নিজের রান্না আমার নিজেরই খুবই ভালো লেগেছে।
তোমাদের কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এই বছর তোমরা কে কে খেয়েছো এই বোয়া ব্যাঙের তরকারি সেটা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না। আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি, দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Bye.